বুম, সবচেয়ে বেস্ট প্রিমিয়াম প্রোডাক্ট এবং RGB light সহ, এবং এটাতে বেজও আছে, সাউন্ড কোয়ালিটি সবচেয়ে প্রিমিয়াম, এবং এটাতে অক্স কেবল, মাইক্রোফোন সব কিছু ইউজ করতে পারবে।
বুম।
মেকআপ বক্সের মতন খুলতে পারবে সে, একদম সুন্দর দেখতেও গর্জিয়াস প্রোডাক্ট। 10% আমি ডিসকাউন্ট দিয়ে দেবো, সাথে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবে, সাথে আরেকটা গিফট অফার পেয়ে যাচ্ছেন, সাথে টি শার্ট একটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
ওয়াও, মানে কত ডিসকাউন্ট থাকছে এটার মধ্যে?
1300 টাকা ডিসকাউন্ট পেয়ে গেল, 1300 টাকা ডিসকাউন্ট, একটা ডিসকাউন্টে 1450 টাকা ছিল, এখন ডিসকাউন্টে 1390, তারপর আবার ডিসকাউন্ট 1300 দিয়ে দিব, ডাইরেক্ট 1300 দিয়ে দিব জান।
1300 টাকা একটা স্মার্ট ওয়াচের ডিসকাউন্ট, 1390, 1300। আর কি কি ফিচার আছে এটার মধ্যে?
1300 টাকার ভিতরে এরকম প্রোডাক্ট কোনো জায়গায় পাবেন না।
ওকে,
নাথিং ফোনের ডিজাইন করেছে এবং দেখতেও গর্জিয়াস, এবং 1 বছরের গ্যারান্টি, এক চার্জে 40 ঘন্টা চলবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো সবচেয়ে বেটার কোয়ালিটি। এটা তো আপনি কল করা, কল রিসিভ করা, heartbeat, music play, music control সবকিছু করা যাচ্ছে। এটা 50 ঘন্টা ব্যাকআপ, এক চার্জে 50 ঘন্টা চলবে। 10 মিনিট চার্জ দিলে 10 ঘন্টা চলবে এক চার্জে। যারা চার্জ দিতে ভুলে যায়, 10 মিনিট দিল 10 ঘন্টা ব্যাকআপ।
ওকে,
চাইলে রাবার খুলে ইউজ করতে পারবে, রাবার দিয়ে ইউজ করতে চাইলে রাবার দিয়ে ইউজ করতে পারবে, দুই রকম ইউজ করতে পারবে।
দুই রকম ইউজ করা যাবে।
চারটা মাইক, দুইটা দুইটা চারটা মাইক, দুই এক চার্জে 60 ঘন্টা এবং 60 ঘন্টা চলে যাবে, এবং 15 মিনিট চার্জ দিলে 10 ঘন্টা চলবে।
এক চার্জে 60 ঘন্টা। ওয়াও, এটা কি ব্লুটুথ নাকি ওয়্যার দিয়ে ইউজ করা যাবে?
ব্লুটুথও চালাতে পারবে, সাথে ওয়্যার দিয়েও ইউজ করতে পারবে। আপনি 365 দিনের যে গ্যারান্টিটা, আপনার প্রোডাক্টটা 364 দিনে প্রোডাক্টটা নষ্ট হয়ে গেছে, আপনি আমাদের কাছে আসবেন 364 দিনে ওই প্রোডাক্টটা আমরা রিপ্লেস নতুন আরেকটা দিয়ে দিব। তাহলে এই প্রোডাক্টটা আপনি ভালো পাইতেছেন না, আপনি রিপ্লেস পাইতেছেন, 1 বছর ইউজ করার পরেও আপনি একটা নতুন একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। oraimo gadget অ্যাক্সেসরিজের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা 100% অরিজিনাল গ্যারান্টি ওয়ারেন্টি সহ গ্যাজেট অ্যাক্সেসরিজ কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম ভিউয়ার্স। আজকের ভিডিও থাকবে নেক ব্যান্ড থাকবে, স্মার্ট ওয়াচ থাকবে, চার্জার থাকবে, পাওয়ার ব্যাংক থাকবে, স্পিকার, মানে অসংখ্য কিন্তু আপনার দেখা গেছে যে গ্যাজেট অ্যাক্সেসরিজ আপনারা কিন্তু পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন লিখন ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। 100% অফিসিয়াল প্রোডাক্ট আপনারা সেল করে থাকেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ অবশ্যই।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তো ডিসকাউন্ট থাকবে কিনা সেটা বলেন আগে।
অবশ্যই 100% অ্যাকুরেট এবং অথেন্টিক প্রোডাক্ট আপনি পাবেন মিরপুর 1 নাম্বার oraimo brand শপে। এটা আমাদের মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডে নেমে একদম ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় oraimo brand shop, Tarek telecom.
ওকে
এখানে আপনি অথেন্টিক প্রোডাক্ট পাবেন, সাথে অফার পেয়ে যাবেন মিনিমাম 10% থেকে অনেক ডিসকাউন্ট, 15% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
ওকে, তো আজকে শুরু করবেন কোন প্রোডাক্ট দিয়ে ভাইয়া?
শুরু করব আমরা আমাদের airpods দিয়ে। আমাদের airpods কিছু কিছু রাফ এন্ড টাফ ইউজ করার জন্য কিছু নতুন কিছু মডেলও আছে এবং রাফ ইউজ করার জন্য বেস্ট কিছু মডেল আছে। ফ্রিপডস লাইট সবচেয়ে রাফ ইউজের জন্য সবচেয়ে বেস্ট ফ্রিপডস লাইট, 40 ঘন্টা ব্যাকআপ, এক চার্জে 40 ঘন্টা চলবে।
ওকে, 40 ঘন্টা, এই যে এটাই।
এবং এটা ট্রান্সপারেন্ট ডিজাইন, দেখতেও সুন্দর, ভিতরে সার্কিট গুলো দেখা যায়, চিপগুলো দেখা যায়।
ওকে,
নাথিং ফোনের ডিজাইন করেছে এবং দেখতেও গর্জিয়াস, এবং 1 বছরের গ্যারান্টি, এক চার্জে 40 ঘন্টা চলবে।
হ্যাঁ হ্যাঁ,
ENC আছে এবং অ্যাপসের মাধ্যমে বেস বাড়াতে পারবে, কমাতে পারবে।
হুম হুম,
যারা আইফোন ইউজার তারাও ইউজ করতে পারবে, অ্যান্ড্রয়েড ইউজার তারাও ইউজ করতে পারবে।
তারা ইউজ করতে পারবে। ওকে,
হ্যাঁ অবশ্যই সব ফোন ইউজ করতে পারবে।
এটা প্রাইসটা কত ভাইয়া?
প্রাইস প্রাইসটা এটা 1550 ছিল, এখন বর্তমানে 1520 টাকা এবং ডিসকাউন্টে সে 1400 টাকা পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
ওকে, 1400 টাকা চমৎকার এই প্রোডাক্টটি কিন্তু আপনার 365 দিন, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে সমস্যা হলে সরাসরি চেঞ্জ করে দিয়ে দিবেন।
হ্যাঁ, 300 রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছে, চেঞ্জ পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, তারপরে দেখবো আমরা কোনটা।
তারপর আমরা চলে আসবো আমাদের সবচেয়ে হটেস্ট মডেল ফ্রিপডস 3C, যেটাতে 4 মাইক ENC দেওয়া আছে, যেটা আমাদের সবচেয়ে ব্র্যান্ডিং প্রোডাক্ট।
ওকে,
এটা আপনার রাবার খুলে ইউজ করতে চাইলে রাবার খুলে ইউজ করতে পারবে, রাবার দিয়ে ইউজ করতে চাইলে রাবার দিয়ে ইউজ করতে পারবে, দুই রকম ইউজ করতে পারবে।
দুই রকম ইউজ করা যাবে।
চারটা মাইক, দুইটা দুইটা চারটা মাইক, দুই হেডফোনের দুইটা দুইটা চারটা মাইক ইউজ করা এবং হেভি বেস টেকনোলজি, এবং এটাতে heavy bass Oraimo sound signature, 36 ঘন্টা ব্যাকআপ পাবেন, 36 ঘন্টা এক চার্জে, কানে দিলে বাইরে কোনো আওয়াজই শুনবে না, এক বছরের গ্যারান্টি। প্রাইস হলো 3160 টাকা, এটার উপরে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
10% ডিসকাউন্ট থাকবে। এটা দেখি তো ভাই জিনিসটা একটু।
অবশ্যই দেখতেও গর্জিয়াস
10% ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স এই চমৎকার প্রোডাক্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন এবং হোয়াইট কালারটা আরো গর্জিয়াস, হোয়াইট কালারটা আরো সুন্দর দেখতে, অসাধারণ অ্যাপেল পডের মতো লাগে এবং এক বছরের গ্যারান্টি।
এই যে দুইটা কালার আছে। ওকে, আচ্ছা, চমৎকার।
তারপর আমরা চলে আসবো ফ্রিপডস 4, সবচেয়ে হট মডেল, সবচেয়ে ব্র্যান্ডিং প্রোডাক্ট, একদম মেকআপ বক্সের মতন খুলতে পারবে সে, একদম সুন্দর দেখতেও গর্জিয়াস প্রোডাক্ট।
এই সেই জিনিস। হ্যাঁ,
এটাতে ANC দেওয়া আছে, কানে দিলে বাইরে কোনো আওয়াজই শুনবে না সে।
হুম হুম
35 ঘন্টা 30 মিনিট ব্যাকআপ এক চার্জে এবং এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওয়াটার রেসিস্ট্যান্ট, বৃষ্টির পানিতে কিচ্ছু হবে না। সাথে এটাতে ANC দেওয়া আছে, অ্যাপসের মাধ্যমে বেস সে কাস্টমাইজ করতে পারবে, চাইলে সে ট্রান্সপারেন্সি মোড করে রাখলে সে বাইরের আওয়াজও শুনতে পারবে, ভিতরের আওয়াজও শুনতে পারবে।
হুম
এক বছরের গ্যারান্টি। এটার প্রাইস ছিল 4700 টাকা, এখন ডিসকাউন্টে পাচ্ছে কোম্পানি দিচ্ছে 4550 টাকা।
4700 এখন। ওয়াও,
তারপরে আবার 10% আমি ডিসকাউন্ট দিয়ে দিব, সাথে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি 100% আপনারা পেয়ে যাচ্ছেন।
সাথে আরেকটা গিফট অফার পেয়ে যাচ্ছেন, সাথে টি শার্ট একটা ফ্রি পেয়ে যাচ্ছেন স্পেশাল।
ওয়াও, মানে 10% ডিসকাউন্ট, সাথে একটি টি শার্ট থাকবে।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এই অফারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাইয়া কুরিয়ারে নিতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই কুরিয়ারে নিতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে যদি এই প্রোডাক্টটা নেন টি শার্ট দিয়ে দিব, সাথে এক বছর ওয়ারেন্টি, ডিসকাউন্ট 10%ও পেয়ে যাবেন।
কুরিয়ারে নিতে পারবে তো? ওকে, চমৎকার। ভিউয়ার যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন এখান থেকে যে কোনো প্রোডাক্ট, দেখা গেছে পাওয়ার ব্যাংক, অন্যান্য যে কোনো প্রোডাক্ট, আপনার স্ক্রিনে যে নাম্বারটি সেই নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। তারপর দেখবো কোনটা ভাইয়া?
তারপর আমরা দেখবো আমাদের একটা নতুন একটা হট মডেল আসে, যেটা হলো আমাদের ফ্রিপডস নিউ। এই প্রোডাক্টটা তাহসান ভাই ইউজ করতেছে, এইটা হলো তাহসানের ব্র্যান্ডিং প্রোডাক্ট।
তাহসান ভাই ইউজ করে, তাই তো?
এটা 50 ঘন্টা চলবে এক চার্জে 50 ঘন্টা, এবং এটাতে রাবার সিস্টেম ছাড়া হাফ এন ইয়ার, এটা in ear half an ear use করা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এটাতে আপনার যেটা রাবার ছাড়া ইউজ করা যায়, এটা হলো আপনার 50 ঘন্টা ব্যাকআপ, অ্যাপস ইউজ করা যায় এবং তাহসানের টিউন করা সাউন্ড, তাহসান নিজে বলবে, হ্যাঁ তাহসান নিজে বলবে পাওয়ার অন, তাহসানের নিজের গলা বলবে পাওয়ার অফ, কানেক্টেড, সবকিছু তাহসান নিজের গলায় বলবে।
এবং তাহসানের সিগনেচারও করা আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস হলো 1920 টাকা এবং এটাতে 360 ডিগ্রি সাউন্ড কোয়ালিটি পাবেন, কানে দিলে বাইরে কোন মানে পুরো মাথার চারপাশ দিয়ে সাউন্ড ঘুরবে এবং এটাও 1 বছরের গ্যারান্টি, 1920 টাকা প্রাইস, নিলে 10% ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ, অবশ্যই পেয়ে যাবে।
ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা চলে আসবো আমাদের নিক ব্যান্ড। যারা এখন নিক ব্যান্ড ইউজ করে, বাইকার যারা অনেকে নিক ব্যান্ড ইউজ করতে চায় তাদের জন্য ভালো কোয়ালিটির একটা নিক ব্যান্ড নিয়ে এসেছি আমরা সবচেয়ে কম প্রাইসে।
নেকব্যান্ড, হ্যাঁ
1450 টাকা ছিল, এখন ডিসকাউন্ট 1390, তারপর আবার ডিসকাউন্ট 1300 দিয়ে দিব, ডাইরেক্ট 1300 দিয়ে দিব জান।
1390, 1300। আর কি কি ফিচার আছে এটার মধ্যে?
1300 টাকার ভিতরে এরকম প্রোডাক্ট কোনো জায়গায় পাবেন না। নেকলেস লাইট, 30 ঘন্টা ব্যাকআপ, এক চার্জে, অ্যাপস ইউজ করা যায়, IPX4 water resistant, ভাইব্রেট হবে, কল আসলে ভাইব্রেশন করবে এবং 1 বছরের গ্যারান্টি।
ওকে, 30 ঘন্টা ব্যাকআপ থাকবে, অ্যাপস ইউজ করা যাবে, vibrate হবে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
অ্যাপস এর মাধ্যমে বেস বাড়াতে পারবে, কমাতে পারবে, গেম মুড আছে, গেম মুড যারা গেমার তাদের জন্য গেম মুড আছে।
ওকে। দেখেন ভিউয়ার্স, এক বছরের গ্যারান্টি সহ প্রোডাক্টটা কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকার মধ্যে। আমার মনে হয় বাজেটের মধ্যে সেরা একটি প্রোডাক্ট। গলায় রাখবেন, কল আসলে কিন্তু ভাইব্রেট করে আপনাকে জানিয়ে দেবে এবং 30 ঘন্টা ব্যাকআপ পাবেন।
ভাইব্রেট
দেখা গেছে একদিন যদি আপনি 3 ঘন্টা শোনেন, সেক্ষেত্রে 10 দিন চার্জ না দিলেও হবে, এক চার্জেই হয়ে যাবে। আর যদি আপনি দেখা গেছে যে বেশি ইউজার হন, সেক্ষেত্রে আপনি 4-5 দিন তো অবশ্যই ব্যাকআপ পাবেনই।
অবশ্যই ইনশাআল্লাহ ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
তারপর আমরা চলে আসবো আমাদের সবচেয়ে হট মডেল হলো নেকলেস 4। যারা একটু বেশি ব্যাকআপ চায়, ধরুন অনেকে অনেকে আছে যে চার্জ দিয়ে ভুলে যেতে চায়, এটা 50 ঘন্টা ব্যাকআপ, এক চার্জে 50 ঘন্টা চলবে। 10 মিনিট চার্জ দিলে 10 ঘন্টা চলবে এক চার্জে। যারা চার্জ দিতে ভুলে যায় 10 মিনিট দিল 10 ঘন্টা ব্যাকআপ।
ওকে,
সাথে ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি, দুইটা ডিভাইসে কানেক্ট করতে পারবেন। আমাদের নেকব্যান্ড সবগুলোইতে দুইটা মোবাইলে কানেক্ট করতে পারবেন এট এ টাইম। ইএনসি আছে, heavy bass technology, heavy bass.
হুম
এবং এটার সবচেয়ে মূল বিষয় কি জানেন, এটাতে আপনি কষ্ট করে টাচ মানে ক্লিক করে অন করা লাগবে না, খুললেন অন, লাগালে অফ, মানে একদমই বেটার কোয়ালিটি।
হুম, ওয়াও, দারুণ একটা ফিচার কিন্তু এটা। হ্যাঁ, ওকে, মানে নেকব্যান্ড আমরা তো অনেক দেখি, বাট প্রিমিয়াম কোয়ালিটির যারা নেকব্যান্ড চান ভিউয়ার্স, তারা কিন্তু ওরাইমোর যে নেকব্যান্ড গুলো বা অন্যান্য যে প্রোডাক্টগুলো আপনারা জাস্ট একটু দেখবেন, ভাইদের শোরুমে আসবেন, দেখবেন, কিনতে হবে না, পছন্দ হলে নেবেন।
আপনার ফোনের এটার চার্জটা
আর 365 দিনের গ্যারান্টি যেহেতু দিচ্ছে, অবশ্যই আশা করি ভালো প্রোডাক্ট পাবেন।
গ্যারান্টি, হ্যাঁ
আর গ্যারান্টি যে, এটা কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্রোডাক্ট মানে সমস্যা হলে চেঞ্জ পাবেন আপনারা।
চেঞ্জ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দামটা কত বললেন ভাইয়া?
এটা প্রাইস হলো 3080 ছিল, এখন পেয়ে যাচ্ছেন 2985 টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে আবার 10% ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, 10% ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
তারপরেও 10% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
তারপর আমি চলে আসবো আমাদের সবচেয়ে হট মডেল হলো নেকলেস প্রো, মানে নিকব্যান্ডের ভিতরে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট।
নেকলেস প্রো,
এটা হলো নিকব্যান্ডের প্রো হাইব্রিড এএনসি। আমি নিজে পার্সোনালি এই প্রোডাক্টটা ইউজ করি এবং হ্যাঁ, কানে দিলে বাইরে কোনো আওয়াজই শোনা যায় না।
ওয়াও, ভাই নিজে ইউজ করে এটা। হ্যাঁ,
এবং এটা ধরেন আপনি যখন কানে দিবেন, আপনার কানটাকে ফুললি ব্লক করে দিবে, নয়েজটা বাইরের যে নয়েজটা সে ই করে দিবে, নয়েজটা যেন ভিতরে না আসতে পারে।
আচ্ছা, আপনার এক্সপেরিয়েন্স একটু জানি যে আপনি কেমন ইউজ করছেন বা কেমন কি। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এটাকে ফুল নয়েজ প্রুফ, এবং কানে দিলে বাইরে কোনো আওয়াজ শুনবে না, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন আছে, ব্যাকআপটা ভালো, sound quality full pure, pure sound quality, heavy bass.
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটার দামটা কত ভাই? দাম তো মানে ভালোই হবে।
এটা প্রাইস হলো 5600 টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই 10% ডিসকাউন্ট, সাথে একটা স্মার্ট টি শার্ট ফ্রি পেয়ে যাচ্ছেন,
ওকে, 10% ডিসকাউন্ট, সাথে একটা টি শার্ট কিন্তু ফ্রি থাকবে এই প্রোডাক্টটা পারচেজ করলে।
টি শার্ট ফ্রি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
যাদের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দরকার তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, ভাই নিজে ইউজ করে এটা।
আমি নিজে পার্সোনালি ইউজ করি, প্রিমিয়াম একটা ডিভাইস।
তারপরে আমরা চলে আসব আমাদের এখন বর্তমানে একটু হেডসেট অনেকে চাই, হেডসেট ভালো মানের কোয়ালিটির হেডসেট আমরা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এক চার্জে 60 ঘন্টা।
এক চার্জে 60 ঘন্টা এবং 60 ঘন্টা চলে যাবে এবং 15 মিনিট চার্জ দিলে 10 ঘন্টা চলবে।
ওয়াও, ভাই এটা কি ব্লুটুথ নাকি ওয়্যার দিয়ে ইউজ করা যাবে?
ব্লুটুথও চালাতে পারবে, সাথে ওয়্যার দিয়েও ইউজ করতে পারবে, দুই ভাবে।
ওয়াও
যারা চালাইতে চায় তারা দুই ভাবে চালাতে পারবে, দুই ভাবে।
ওয়াও,
এবং ইএনসি আছে, হেভি বেস, সাথে অ্যাপস ইউজ করা যায়, অ্যাপসের মাধ্যমে বেস বাড়াতে পারবে, কমাতে পারবে, স্মার্ট লাগবে।
দেখেন কানে দিলে কতটা স্মার্ট লাগবে। হ্যাঁ,
অসাধারণ একটা ডিভাইস, 1 বছরের গ্যারান্টি পাচ্ছে, রিপ্লেসমেন্ট। প্রাইস 2770 ছিল, এখন ডিসকাউন্ট 2680, তারপর আবার 10% ডিসকাউন্ট দিয়ে দিব, আবার 10% ডিসকাউন্ট ইনশাল্লাহ।
আবারও 10% ডিসকাউন্ট থাকবে। ওকে,
তারপর আমরা চলে আসবো আমাদের যেটা ট্রিমারের উপরে। ট্রিমারের ভিতরে আমাদের সবচেয়ে হট মডেল হলো TR10P।
হ্যাঁ হ্যাঁ
এখন বর্তমানে আমাদের সবচেয়ে এটাই প্রোডাক্টটা বেশি চলতেছে, TR10P professional hair, beard, nose, full body. এই যে ব্লেডটা আছে, এরকম ব্লেড আরো দুইটা এক্সট্রা দেওয়া আছে, নোজের আর ফুল বডি গ্রুমিং।
হুম হুম ওকে, হুম হুম
তিনটা ব্লেডই পেয়ে যাচ্ছে ডায়মন্ড ব্লেড, সাথে 5টা গার্ড পাচ্ছে, 1 বছরের guarantee, rough and tough use করতে পারবেন, কোনো প্রবলেম নেই, 365 দিনের রিপ্লেস। এটা প্রাইস 2820, ডিসকাউন্ট 10% ডিসকাউন্টে ইনশাল্লাহ পেয়ে যাবে, যা হয় তা পেয়ে যাবে।
2820 টাকা। হ্যাঁ, যা হয় আপনারা অবশ্যই 10% ডিসকাউন্ট অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর আমরা চলে আসবো আমাদের স্মার্ট ওয়াচে। আমাদের স্মার্ট ওয়াচে কিছু নতুন মডেলের অনেক হিউজ ডিসকাউন্ট। এই যে oraimo Watch 4 Plusটা অনেকে কিনেছে 4100 টাকা দিয়ে, এই প্রোডাক্টটা এখন বর্তমানে হিউজ ডিসকাউন্টে চলতেছে, হিউজ, মাত্র 2780 টাকায় পাচ্ছে।
এটা কি খোলা আছে ভাইয়া? এটা এখানে কত ডিসকাউন্ট,
4100 টাকা দামের প্রোডাক্টটা 1300 টাকা ডিসকাউন্ট পেয়ে গেল, 1300 টাকা ডিসকাউন্ট, একটা ডিসকাউন্টে 4100 টাকার প্রোডাক্ট 2700 টাকায় পেয়ে যাচ্ছে, 2700
মানে এটা কত ডিসকাউন্ট থাকছে এটার মধ্যে? 1300 টাকা একটা স্মার্ট ওয়াচের ডিসকাউন্ট। ওয়াও, ওকে, 2700 টাকায় কিন্তু আপনারা চমৎকার স্মার্ট ওয়াচটি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছে।
ভাই এক বছরের গ্যারান্টি দিবেন তো?
গ্যারান্টি, ওয়াটারপ্রুফ, পানিতে চুবাই রাখতে পারবে 30 মিনিট, IP68
ওকে, দেখেন যদি এক বছরের দেখা গেছে যে আপনার 5-6 দিন আগেও যদি এটা সমস্যা হয়ে যায়, রিপ্লেস করে নতুন দিয়ে দেবেন একটা।
রিপ্লেস পাবে ইনশাল্লাহ, নতুন পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওয়াও, চমৎকার।
এবং এটাতেও কল করা যায়, কল রিসিভ করা যায়, হার্টবিট সবকিছু করা যায়।
ওকে,
তারপর আমরা চলে আসবো আমাদের আরেকটা প্রোডাক্ট সুপার অ্যামোলেড, যেটা তাহসান ভাই ইউজ করতেছে, সুপার অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে।
নিজে ইউজ করে। হ্যাঁ,
এটা হলো সবচেয়ে বেটার কোয়ালিটি। এটাতেও আপনি কল করা, কল রিসিভ করা, heartbeat, music play, music control সবকিছু করা যাচ্ছে, স্টেপ, এবং আপনার ছবিটাও চেঞ্জ করে সেট করে রাখতে পারবেন, নিজের ছবি সেট করে রাখতে পারবেন।
ওকে, নিজের ছবিটা রাখতে পারবে আর কি। ওকে, এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে খুবই সুন্দর।
রাউন্ড শেপের ভিতরে সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটার প্রাইস হলো এখন বর্তমানে 5565 টাকা, এটার প্রাইস ছিল 7050 টাকা, এখন হিউজ ডিসকাউন্টে 5500 টাকায় পেয়ে যাচ্ছেন, 5500 টাকায় মাত্র।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে 5500 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে,
সাথে আর একটা টি শার্ট ফ্রি পেয়ে যাচ্ছেন এটার সাথে,
ফ্রি পেয়ে যাবে। এটাকে ডিসকাউন্ট করার পরে 5500।
ডিসকাউন্ট করার পরে 5500 পাচ্ছেন, সাথে আবার টি শার্টও ফ্রি পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, টি শার্ট ফ্রি থাকবে একটা। ওকে,
তারপর আমরা চলে আসবো আমাদের আরেকটা হট মডেল, যেটা oraimo Watch 2R।
Watch 2 R,
এটা যারা একটু একটু রাউন্ড শেপের ভিতরে, যারা একটু সমান্তরাল মানে সমান ডিসপ্লে চাচ্ছে, সমান ডিসপ্লের ভিতরে এই প্রোডাক্টটা, হ্যাঁ ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে কল করা, কল রিসিভ করা, heartbeat, pressure, breath, sports, fitness সবকিছু করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট ডিসপ্লে একদম। হ্যাঁ,
ওয়াটারপ্রুফ, 30 মিনিট ডুবাই রাখতে পারবে।
হুম
প্রাইস 4300 টাকা, এটাতেও 10% ডিসকাউন্ট করে দিবে ইনশাল্লাহ পরে।
10% ডিসকাউন্ট থাকবে 4300-র পরে। আচ্ছা,
তারপর আমরা চলে আসবো আমাদের কিছু পাওয়ার ব্যাংক।
হুম
কারণ এখন তো বর্তমানে কারেন্ট টারেন্ট যাচ্ছে, কারেন্ট পাওয়ার ব্যাংক দরকার, যারা ট্রাভেল করে তাদের জন্য পাওয়ার ব্যাংক দরকার।
হুম হুম হ্যাঁ, ট্রাভেলিং এর জন্য তো 100% সবসময় দরকার।
হ্যাঁ, সবচেয়ে বেস্ট এটা হলো আমাদের 10,000 mAh এর পাওয়ার ব্যাংক। এটাতে আপনার এনি ফাস্ট চার্জিং টেকনোলজি, 3 পোর্ট সহ 22.5 ওয়াটের, 22.5 ওয়াটের এটা চার্জিং টেকনোলজি, দ্রুত চার্জ হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হলো 2300 টাকা।
2300 টাকা।
ভিডিও দেখে আসলে অবশ্যই 10% ডিসকাউন্ট পেয়ে যাবে, 1 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং ব্যাটারিরও ফুলবে না। এরপর আমরা চলে যাবো যে নর্মালের ভিতরে 1400 টাকার ভিতরে আপনার 10,000 mAh এর পাওয়ার ব্যাংক 15 ওয়াটের, এটা প্রাইস 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ভিডিও দেখে আসলে অবশ্যই 10% ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ থাকবে।
ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ,
তারপর আমরা চলে আসবো আমরা একটু হাই ভোল্টের মানে 20,000 mAh এর 15 ওয়াটের ফাস্ট চার্জিং, এটাতে 4 বার ফোন চার্জ দিতে পারবে।
ওকে, 20,000 mAh এর।
প্রাইস 2300 টাকা, 1 বছরের গ্যারান্টি এবং ব্যাটারিও ফুলবে না।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের আরো 20,000 mAh এর আপনার পাওয়ার ব্যাংক আছে, যেটা টর্চ সহ, ওটার প্রাইস হলো 2450 টাকা, 22.5 ওয়াটের, ওটাতেও আপনার ডিসকাউন্ট থাকবে 10%, ওটাও আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এবং 27,000 mAh এর big power bank, fully light সহ একটা পাওয়ার ব্যাংক আছে 27,000 mAh এর, 5 বার প্লাস চার্জ ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আপনার তো এগুলো সেল করেন আসলে, এমনি কাস্টমারের ফিডব্যাক কেমন পান? দেখেন রিপ্লেস টিপ্লেস কেমন হয়?
ফিডব্যাক এই প্রোডাক্ট নিয়ে কোনোদিন কাস্টমার আসে নাই আমাদের কাছে, পাওয়ার ব্যাংক এইসব প্রোডাক্ট ভুলে গেছে, কারণ এগুলো 4-5 বছর অনায়াসে ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
আসে না আজ পর্যন্ত, মানে যে একবার নিয়ে গেছে ও ভুলে গেছে আর কি। ওকে, আচ্ছা, তারপর আপনারা যে এখানে এক বছরের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু অবশ্যই পাবেন।
রিপ্লেস
সেক্ষেত্রে আপনারা এক বছরের মধ্যে আপনার প্রবলেম হলে তো রিপ্লেস করে নিতে পারছেনই।
আমি নিজে এই প্রোডাক্টটা কিছুদিন ইউজ করার পরে প্রবলেম ফেস করছি, আমি কোম্পানির কাছে প্রোডাক্টটা জমা দিছি, উইথিন 3 ডেজ এর ভিতরে আমাকে চেঞ্জ করে নতুন একটা ইনটেক বক্স দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন প্রোডাক্ট দিয়ে দিচ্ছে। ওকে, চমৎকার।
তাহলে এই প্রোডাক্টটা ভালো না?
অবশ্যই
অবশ্যই আপনি অন্য কোনো ব্র্যান্ড এরকম সার্ভিস দিবে না, oraimo দিবে।
না।
এরপর আমরা চলে আসবো যারা এখন চার্জার দরকার ভালো কোয়ালিটির, এখন অনেক ফোন আছে যেগুলোতে ইনটেক বক্সে চার্জার দেয় না, তখন আপনি অথেন্টিক চার্জারটা কোথা থেকে কিনবেন?
হুম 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 হুম
শোরুম থেকে কিনবেন। শোরুমেও কিন্তু ভালো চার্জার বিক্রি করে না, সব হলো জিঞ্জিরা, কেরানীগঞ্জের প্রোডাক্ট বিক্রি করে, সুন্দরবনের প্রোডাক্ট বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের কাছে অথেন্টিক অরিজিনাল চায়না একদম ওরাইমোর অফিসিয়াল প্রোডাক্ট পাবেন, 45 ওয়াটের অরিজিনাল প্রোডাক্ট, 45 ওয়াটের।
ওকে, 45 ওয়াটের। হ্যাঁ,
এটার হলো প্রাইস হলো এখন বর্তমানে হলো 2805 টাকা প্রাইস, 1 বছরের গ্যারান্টি। এবং এটাতে আপনার পিডি চার্জার, ইউএসবি চার্জার সবকিছু করতে পারতেছে এবং এটাতে আপনি ল্যাপটপও চার্জ দিতে পারবে। 4500 টাকা ফাস্ট চার্জিং, 2800 টাকা ডিসকাউন্ট থাকবে, 10% ডিসকাউন্ট ইনশাল্লাহ।
ওকে, তারপর
তারপর আমরা চলে আসবো আমাদের 33 ওয়াট, যারা একটু ফাস্ট চার্জিং চাচ্ছে 33 ওয়াটের পিডি চার্জার, এটা তো এনি ফাস্ট চার্জিং, এটার প্রাইস হলো 1850 টাকা, এটা তো 10% ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
33 ওয়াট, হ্যাঁ।
তারপর আমরা নতুন একটা চার্জার নিয়ে আসছি, এটা নতুন একদম তাহসানের নতুন লেটেস্ট এডিশন, এটা 18 ওয়াটের ফাস্ট চার্জিং, এটাতে পিডি চার্জার ইউজ করে, rapiding charging, PD plus USB দুইটা ইউজ করতে পারবে।
ওকে, তারপর হ্যাঁ হ্যাঁ হুম হুম
18 ওয়াটের ফাস্ট নিয়ে আসছি, এটা প্রাইসটা হলো 600 টাকা, 600 টাকা প্রাইস,
600 টাকা। 600 টাকার একটা প্রোডাক্ট আপনি ডিসকাউন্ট দিবেন?
ডিসকাউন্ট, এটাতে ডিসকাউন্ট হবে না, কিন্তু ভালো কোয়ালিটি
আচ্ছা, 600 টাকার একটা প্রোডাক্টে কিন্তু ভিউয়ার্স 1 বছরের গ্যারান্টি পাবেন আপনারা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি পেয়ে যাচ্ছেন রিপ্লেস।
এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার।
তারপর এখন আমি একটা কথা বলি, যদি ধরেন আপনি ওরাইমোটা কেন কিনবেন, oraimo প্রোডাক্টটা আপনি ব্র্যান্ড কেন কিনবেন, লোকাল প্রোডাক্টও তো আপনি টাকাতে কিনতে পারতেছেন, কিন্তু oraimo প্রোডাক্টটা ধরেন আপনি 365 দিনের যে গ্যারান্টিটা, আপনার প্রোডাক্টটা 364 দিনে প্রোডাক্টটা নষ্ট হয়ে গেছে, আপনি আমাদের কাছে আসবেন 364 দিনে ওই প্রোডাক্টটা আমরা রিপ্লেস নতুন আরেকটা দিয়ে দিব। তাহলে এই প্রোডাক্টটা আপনি ভালো পাইতেছেন না, আপনি রিপ্লেস পাইতেছেন, এক বছর ইউজ করার পরেও আপনি একটা নতুন একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা, তো স্পিকারের কিছু দেখান না কালেকশন আমাদেরকে।
হ্যাঁ, স্পিকারের ভিতরে আমাদের সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট আছে বুম, সবচেয়ে বেস্ট প্রিমিয়াম প্রোডাক্ট এবং RGB light সহ, এবং এটাতে বেজও আছে, সাউন্ড কোয়ালিটি সবচেয়ে প্রিমিয়াম, এবং এটাতে অক্স কেবল, মাইক্রোফোন সব কিছু ইউজ করতে পারবে, ওয়্যার দিয়ে প্লাস ওয়্যার ছাড়াও ব্যাকআপ পাবেন 7 ঘন্টা এক চার্জে, এক চার্জে 7 ঘন্টা, ওয়াটারপ্রুফ IPX5, এবং এটার প্রাইস হলো 7080 টাকা।
বুম, সব কিছু ইউজ করা যাবে। ওকে ওকে,
ভিডিও দেখে আসলে তাদের জন্য একদম ফ্ল্যাট ডিসকাউন্ট 6000 টাকা, একদম বরাবর 6000 দিয়ে দিব।
6000 বরাবর। 6000 টাকার মধ্যে কিন্তু একটা water proof, এই যে stock দেখেন অনেক stock আছে।
Huge stock, huge stock, huge stock, huge stock, huge stock
6000 টাকার মধ্যে ওয়াটার প্রুফ স্পিকার, যেটাকে আপনারা দেখা গেছে সুইমিং পুল অথবা সাগরের পাড়ে অনেকে নিয়ে যায় কাঁধে করে বন্ধু বান্ধব নিয়ে কিন্তু গান টান শুনে, তারা এটা নিতে পারেন আপনারা এখানে, মানে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো পাচ্ছেনই।
use করতে পারবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
আচ্ছা, স্পিকারের মধ্যে কিন্তু এখানে একটা স্পিকার দেখতে পাচ্ছি ভাই, এটা কি স্পিকার?
ছোট স্পিকার এটা একটা আছে আপনার পাম, এটা হলো 1480 টাকা, এটা হলো 5 ঘন্টা ব্যাকআপ, এটা ওয়াটারপ্রুফ, এটা তো সাউন্ড কোয়ালিটি ভালো।
হ্যাঁ, হুম
আর একটা আছে আপনার রোভার 4430 টাকা, ওইটাও আছে, ওইটাও দেখাবো।
হুম
এবং সাথে আরো কেবল আছে, আমাদের অনেক কেবল আছে ভালো কোয়ালিটির, type C, type B, lightning, C2C, এগুলো তো 6 মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
কেবল, হ্যাঁ।
সাথে শহরের চার্জার পাচ্ছি 850 টাকাতে, এটাও ফাস্ট চার্জিং, পিডি চার্জার।
ওকে, নর্মাল ইয়ারফোনের মধ্যে কি আছে ভাই?
এটা প্রায় নর্মাল ইয়ারফোনের ভিতরে অনেকে চায় একটু ভালো কোয়ালিটির হেডফোন চাই, তাহলে এগুলো দেখতে পারেন 230 টাকা থেকে শুরু আমাদের, এগুলোরও 3 মাসের গ্যারান্টি দিয়ে দিব 230।
হুম, 230 টাকা থেকে শুরু। ওকে, 230 টাকা এটা।
তারপর আপনার 265, টাইপ সির জন্য যারা টাইপ সি খুঁজে হেডফোন ভালো কোয়ালিটির, এই হেডফোনটা নিতে পারে।
হুম হুম, এটা কত?
এটার প্রাইস হলো এখন বর্তমানে 430 টাকা হয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এটা সবচেয়ে হট মডেল আমাদের ব্রিড কেবলের ভিতরে এই প্রোডাক্টটা হলো 600 টাকা ট্রাম্পেট থ্রি। এটা যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই একটা ডিসকাউন্ট 500 টাকা আমরা করে দিব,
ওকে, আচ্ছা আছে। কিন্তু আমরা একটা একটা করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করলাম, আরো কিছু প্রোডাক্ট তাদের কাছে আছে ভিউয়ার।
অবশ্যই আছে,
যে কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে আপনারা চাইলে সরাসরি শপটিতে ভিজিট করতে পারেন, অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমেও আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন, নিতে পারবেন।
সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। তো ভিডিও শেষ করার আগে অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার, খুবই ফেমাস একটি জায়গা। বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা দেখবেন যে বড় একটি কাচের বিল্ডিং, যেটা হচ্ছে ক্যাপিটাল টাওয়ার। আর ক্যাপিটাল টাওয়ারের সামনে এসে সরাসরি সামনে তাকালেই দেখতে পারবেন যে নিচতলায় কিন্তু রোড সাইডেই কিন্তু দোকানটা রয়েছে, তারেক টেলিকম নামে আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।